প্রিয় বন্ধুরা, আমার কলিজার ভাই বোনেরা, চলে এলাম আবার নতুন করে নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা বিষয় নিয়ে। তো আমরা যারা এখানে ফেসবুকে কাজ করতে এসেছি, অনেক সময় বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে আমরা ভিডিও, ছবি আপলোড দিয়ে থাকি। তো ডিসিপ্লিন ছাড়া বিভিন্নভাবে বিভিন্ন টাইমে যখন ইচ্ছা তখন হচ্ছে আমি ভিডিও ছেড়ে দিচ্ছি, যা ইচ্ছা তাই আমরা আমরা ছবি ছেড়ে দিচ্ছি, যেখানে যে টাইম ছাড়া কোনো টাইম মেনটেন করছি না, তাহলে কিন্তু এভাবে কাজ করলে আপনি সফলতা পাবেন না। কারণ আপনার ছবিতে বা ভিডিওতে আপনার রিচ বাড়বে না, ফলোয়ার বাড়বে না, এঙ্গেজমেন্ট তৈরি হবে না, কিছুই হবে না। হবে সীমিত, অল্প অল্প, কিন্তু সেটা আপনার সন্তুষ্টজনক না। তো আপনাকে এটা সন্তুষ্টজনক আপনাকে সব কিছু পেতে গেলে আপনাকে একটা টাইম মেনটেন করতে হবে। আপনি অবশ্যই ভিডিওগুলোকে টাইম মেনটেন করে আপনাকে ছাড়তে হবে। প্রতিদিন একই টাইমে আপনার ভিডিওগুলো আপলোড দিতে হবে। সেটা হচ্ছে সকাল নয়টায়, দুপুর দুইটায়, সন্ধ্যা সাতটায়, লাস্ট গুড মর্নিং দিবেন রাত্রি নয়টায়। তো এরকম টাইম মেনটেন করে একই টাইমে যদি আপনি ভিডিও, রিলস এগুলো যদি ছাড়েন, ভিডিও রিলসগুলো ছাড়বেন, ছবিটা ছাড়বেন, একটু ডিস্টেন্স থাকতে হবে। যেমন ভিডিওটা সকাল নয়টায় ছাড়লেন, এক থেকে দেড় ঘন্টা পরে একটা ছবি পোস্ট করলেন, শুভ দুপুরের বা শুভ সকালের। তারপরে আবার দুপুর দুইটার সময় একটা রিলস ছাড়লেন, আবার এক দেড় ঘন্টা পরে একটা ছবি ছাড়লেন। রাতে দেখা গেছে আপনি একটা সাতটার সময় একটা রিলস ছাড়লেন, এক ঘন্টা পরে আপনি একটা ছবি ছাড়লেন, রাত নয়টার দিকে একটা আপনি ই করে দিলেন, একটা গুড মর্নিং গুড নাইট জানিয়ে দিলেন কমেন্ট পোস্ট করে। হ্যাঁ, তো এইভাবে আপনারা যদি একটু শিডিউল মেনটেন করে যদি একটু কাজ করে যান, আমার মনে হয় এখান থেকে সফলতা হান্ড্রেড পার্সেন্ট আপনি পেয়ে যাবেন। তো টাইমটা সবচেয়ে মূল বিষয় কি জানেন, ফেসবুকে কাজ করতে গেলে টাইমটা হচ্ছে মূল বিষয়। টাইমটা মেনটেন করেন, দেখবেন আপনার সফলতা হান্ড্রেড পার্সেন্ট আপনার দুয়ারে আসবে। আর আমরা অনেকেই আছি, সকালে একটা ছাড়লাম, সকাল সাতটায় একটা ছাড়লাম, দুপুর এগারোটায় ছাড়লাম। এইভাবে যদি ডিসিপ্লিনবিহীন আমরা কাজ করি তাহলে কিন্তু এখান থেকে সফলতা কখনোই আমরা আশা করতে পারবো না। তো আমি চাই আপনারা যেহেতু এখানে একটা স্বপ্ন নিয়ে এসেছেন, আমরা সবাই এখানে একটা স্বপ্ন নিয়ে এসেছি, তো অবশ্যই এখানে আমরা একটা শিডিউল মেনটেন করে একটা চিন্তা ভাবনা নিয়ে অবশ্যই এটা গুরুত্ব সহকারে আমরা এই বিষয়টাকে নিব। তো যতটুকু সম্ভব আপনারা চেষ্টা চালিয়ে যান। আর কি বলবো, এখান থেকে যতটুকু শ্রম দিবেন ঠিক ফল ইনশাল্লাহ ততটুকুই পাবেন। তো সফলতা ইনশাল্লাহ থাকবেই, চেষ্টা চালিয়ে যান। আর সামনে আরও কিছু তথ্য আপনাদেরকে দিব, যদি সম্ভব হয় আমার পাশেই থাকবেন বা আমাদের সবার পাশে থাকবেন। আশা করি আরও কিছু জানতে পারবেন। তো আজকে এ পর্যন্ত ছাড়ছি। তো আরেকটা ছোট্ট কথা বলে যাই, সেটা হচ্ছে আপনাদের যে ফেসবুক গাইডলাইনের যে নিয়মকানুন, ফেসবুক গাইডলাইনের ভিতরে আপনারা থাকার চেষ্টা করবেন, গাইডলাইনের বাইরে কোনো কাজ করতে যাবেন না। এই যে আমি টাইম মেনটেনের কথা বললাম না, এটাও কিন্তু ফেসবুক গাইডলাইনের মধ্যেই আছে। তো সেই জন্য আমি বলি যে অবশ্যই টাইম মেনটেন করে আপনারা কাজটা করে যান। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।